নমস্কার বন্ধুরা, Tapatir Gharkanna নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন তো বর্ষাকালের সিজন চলছে, আর বর্ষাকাল মানেই তো ইলিশ খুব বেশি বেশি পাওয়া যায়। তাই ইলিশের রেসিপি করব না তা কি হয়? তাই আজকে আমি ইলিশেরই একটা রেসিপি শেয়ার করতে চলেছি। আপনারা কিন্তু রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আমাদের এখানে খুব টাটকা তাজা ইলিশ মাছ পাওয়া যায় না। আমাদের এখানে যেরকম ইলিশ মাছ পাওয়া যায় সেই দিয়েই আমি রেসিপিটা করছি। আজকে আমি এই ইলিশের রেসিপিটা দুই রকম সর্ষে আর পোস্ত বাটা দিয়েই বানাবো। এখন তো ইলিশেরই মরশুম চলছে, তাই ভাবলাম যে একটা রেসিপি বানানোই যাক। তাহলে চলুন দেখতে থাকুন কিভাবে আমি রেসিপিটা বানাই। এখানে আমি পাঁচশো গ্রামের একটা ইলিশ মাছ নিয়েছি। এবার মাছটাকে আমি কেটে নেব। মাছটা নিয়ে প্রথমেই আমি কানকো আর পাখনা সব কেটে পরিষ্কার করে নিচ্ছি একে একে। এবার আমি মাছটার আঁশটা ছাড়িয়ে নেব। এইভাবেই আমি বঁটি দিয়ে আঁশটা পরিষ্কার করে নিচ্ছি। বন্ধুরা, ইলিশ মাছের রেসিপি তো আপনারা অনেকে অনেক রকম করেই বানাতে জানেন। এবার আমি কিভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আঁশটা ছাড়ানো হয়ে গেছে, এবার আমি মাছটাকে কেটে নিচ্ছি। বন্ধুরা, মাছটা আমি আমার মতো করেই পিস করে নিচ্ছি, আপনারা যেরকম বুঝবেন সেরকমই পিস করে নেবেন। মাছটা কেটে সব পিস করে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়েও নিয়েছি দেখুন। এবার এই মাছের মধ্যেই আমি লবণ, হলুদ আর কিছুটা সর্ষের তেল নিয়ে মাখিয়ে নেব। মাছের মধ্যে লবণ, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো।
মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার এগুলিকে আমি রেখে দিচ্ছি। দিয়ে এবার একটা বাটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে জল নিয়েছি, দিয়ে দু চামচ সাদা সর্ষে, দু চামচ কালো সর্ষে আর দেড় চামচ পোস্ত, দুটি কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখছি। কিছুক্ষণ পর ওইগুলি জল থেকে ছেঁকে নিয়ে এবার শিল নোড়াতে আমি বেটে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। এইভাবেই আমি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা শিলনোড়াতে বেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার শিলনোড়াটা এত ভালো, এক বাটাতেই মিহি করে বাটা হয়ে যাচ্ছে। দেখুন, এইভাবেই আমি সব মশলাটা বেটে নিয়েছি। এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। এই জলের মধ্যেই আমি তুলে নিচ্ছি, কেননা এমনিতেই একে ছাঁকতে হবে ছাঁকনি দিয়ে। দিয়ে যে সর্ষের খোসাগুলি আছে সেগুলি ছেঁকে ফেলে দেবো। সর্ষে বাটার পর এইভাবে ছেঁকে দিলে, দিয়ে সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল খেলে কোন শরীরে কোনো সমস্যা হবে না। আর এই ছাল শুদ্ধ খেলে পেটের গণ্ডগোল হয়, সেই জন্যে অনেকে আবার ছাল দেয়, অনেকে দেয় না। দেখুন, এইভাবেই আমি ছাঁকনি নিয়ে এদের মধ্যেই সর্ষে, গোটা সর্ষে বাটাটা আমি ছেঁকে নিয়েছি। এই খোসাগুলি আমি দেবো না, এইগুলি ফেলে দেবো। দেখুন, সব সর্ষে বাটাটা ছাঁকা হয়ে গেছে। এবার সর্ষে ইলিশ বানানোর জন্য সব উপকরণ আমি নিয়ে নিয়েছি। দেখুন, দেখিয়ে দিচ্ছি। এবার আমি ইলিশ মাছগুলি হালকা ভেজে নেব। তার জন্য ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে সর্ষের তেল গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার নুন হলুদ মাখানো ইলিশ মাছগুলি একে একে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
মাছগুলি এক পিঠ হালকা করে ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। বন্ধুরা, আমি আগেই বলেছি যে আমাদের এখানে টাটকা ইলিশ মাছ পাওয়া যায় না, তাই আমি হালকা করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কাঁচা মাছটাই মশলার মধ্যে ফেলে ফুটিয়ে নেবেন, তাহলেও হবে। মাছগুলি উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে। এবার একে একে একটা থালাতে তুলে নিচ্ছি। সব মাছগুলি আমি ভেজে তুলে নিয়েছি। এবার মাছ ভাজার ওই তেলের মধ্যেই অল্প কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে এবার এক চামচ আদা বাটা আর এক চামচ পেঁয়াজ বাটা দিয়ে মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটা ভেজে নিয়েছি। এবার যে দু রকম সর্ষে আর পোস্ত বেটে রেখেছিলাম সেই বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। ধনে জিরে গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ, লবণ স্বাদ মতো দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নিচ্ছি মশলাটা। আমি এই রকমই গ্রেভি রাখবো, তাই আর বেশি মশলাটা ফুটি ফুটি মারবো না। এবার আমি এর মধ্যেই ভেজে রাখা মাছগুলি দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছগুলি সব মশলার মধ্যে দেয়া হয়ে গেছে। এবার আমি এই মাছগুলি মশলার সঙ্গে মাখিয়ে নিচ্ছি। এবার আমি উপর থেকে চেরা কাঁচা লঙ্কা দুটি দিয়ে দিচ্ছি আর কিছুটা ধনেপাতা সেটাও দিয়ে দিচ্ছি। আর উপর থেকে আমি মাছের ভাজা তেল ছড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার সর্ষে ইলিশ একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো।
কিছুক্ষণ পর এবার আমি একটা ট্রেতে সর্ষে ইলিশ পরিবেশন করছি। দেখুন, দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও দারুণ হয়েছে। বন্ধুরা, আমার সর্ষে ইলিশ রেডি হয়ে গেছে। এবার আমি ভাতের সঙ্গে পরিবেশন করছি। ভাত, লেবু, কাঁচা লঙ্কার সাথে গরম গরম সর্ষে ইলিশ একদম জমে যাবে বন্ধুরা। একবার এভাবে বানিয়ে খান, দেখুন এ স্বাদ আর ভুলতে পারবেন না। মাছ বাদ দিয়ে গ্রেভিটাই যা হয়েছে টেস্ট, মাছটা একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আপনারা এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন তো? তাহলেই এবার বাড়িতেই সর্ষে ইলিশ বানিয়ে নিন আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, দেখবেন ভালো লাগবে। বন্ধুরা, এর আগেও অনেক আমি ইলিশ মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু আজকে যে রেসিপিটা বানাবো একদম অন্যরকম আর খেতেও খুব ভালো হবে। ইলিশ মাছের এই রেসিপিটা খুব অল্প সময়েও হয়ে যায় আর অল্প উপকরণ দিয়েও হয়ে যায়। গরম গরম ভাতের সঙ্গে গরম গরম সর্ষে ইলিশ, আর কিছুই লাগবে না, এতেই ভাত খাওয়া হয়ে যাবে। সারা বছরই তো অন্যান্য অনেক রকমই মাছ খাওয়া হয়, এই বর্ষার সিজনেই ইলিশ মাছটাই খাওয়া হয়। কথাতেই তো আছে মাছে ভাতে বাঙালি, তাও আবার যদি সর্ষে ইলিশ হয়, বাঙালির তো একদম জিভে জল চলে আসবে। বন্ধুরা, আমি তো এখানে শিল নোড়াতেই সর্ষে পোস্ত সব বেটে নিয়েছি। এখন তো আর শিল নোড়াতে বাটা নাই বললেই চলে। আমাদের গ্রাম বাংলায় তাও শিলনোড়া অনেকেই ব্যবহার করে। আর শিলনোড়ায় বেটে রান্না করলে সেই রান্নার স্বাদই অন্যরকম হয়। বন্ধুরা, আপনারাও একবার শিলনোড়ায় বেটে রান্না করে দেখুন এই রেসিপিটা, দেখবেন ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।